আসসালামু আলাইকুম। আমার টেবিলের জন্যে ফেসবুকের একটা পেজ Hydraa থেকে ডাইনিং টেবিলের জন্যে এই প্লাস্টিকের ক্লথটি অর্ডার করেছি। এই এটি সেলুলেট প্লাস্টিক। তো আজকে রিসিভ করেছি এটা। এখন আমি এটা আনবক্স করব। আমরা এখন এটা আনবক্স করতেছি। Hydraa থেকে আমরা এটা অর্ডার করছি আমাদের ডাইনিং টেবিলে, কি বলে এটাকে, ক্লথ ক্লথ বলে, ডাইনিং টেবিলের উপর বিছানোর জন্যে। সরো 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 সরো, পিছাও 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 প্লিজ পিছাও, নিচে নামো নিচে নামো নিচে নামো। ওদের পেজে ওয়ান এম এম এবং টু এম এম ছিল, আমি টু এম এম অর্ডার করেছি। টু এম এম এটা হচ্ছে এমন, এই যে পুরুত্ব। তো এই যে আমরা আমার ডাইনিং টেবিলটাতে এটা লাগাবো, করতেছি, লাগাচ্ছি। Hydraa থেকে ওরা সুন্দরভাবে আমার আমি যে মাপটা দিয়েছি মাপ অনুযায়ী ওরা কেটে দিচ্ছে। দেখা যাক আমার মাপ মিলে কিনা। দেখা যাচ্ছে একবারে অ্যাকুরেট মাপই মনে হচ্ছে আমার কাছে। এই যে আমি যে মাপটা দিচ্ছি মাপ অনুযায়ী একবারে অ্যাকুরেট। এখানে কাছে ক্যামেরাটা দেখছেন, তো দুই পাশে মিলে গেছে। কি ময়লা আছে এটা কাটার সময় মনে হয় লাগছিল মনে হয়। আমি যে মাপটা দিচ্ছি সে মাপই তারা কেটেছে। এটা দুই আছে, একটা একটা বসে গেলে পুরোপুরি মিলে যাচ্ছে, পুরো মিলে যাচ্ছে, পুরো মিলে যাচ্ছে।
এই মাথাটা আমাকে একটু সুন্দরভাবে কেটে নিতে হবে, তাহলে আমার এটা সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দুই মিলি পুরু যেটা, সেটা আমি অর্ডার করেছিলাম। তো দেখা যাক মাশাআল্লাহ, যে ক্লোজ করে এটা কেমন। এখন আশা করতেছি যে এটা যাতে লাল না হয়ে যায়, আশা করি লাল হবে না, হলে আবার রিভিউ দিব ইনশাআল্লাহ, ফিডব্যাক দিব। ওকে, ক্লোজ। সবাইকে ধন্যবাদ।